আল্লাহর কাছে তার মূল্যায়ন এতটাই বেশি, কিয়ামতের দিন হাসরের ময়দানে মানুষগুলো যখন অস্থির হয়ে যাবে, পেরেশান হয়ে যাবে, কোনো নবীরা পর্যন্ত আওয়াজ করে না, টু শব্দ করে না, সবাই চুপ হয়ে গেছে। অস্থির বিষণ্ণতার ছাপ, পেরেশানের ছাপ সকলের চেহারায়। মানুষগুলো এদিক সেদিক দৌড়াদৌড়ি করতে করতে এক পর্যায়ে হতাশ হয়ে নিরাশ হয়ে সংঘবদ্ধভাবে দৌড়ায় যাবে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে গিয়ে বলবে, আনতা আবুনা, আপনি আমাদের বাবা, আজকে আমরা চরম মুসিবতের মধ্যে আছি, আপনি রবের কাছে গিয়ে একটু আমাদের জন্য একটু সুপারিশ করেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বলবেন, আনা লাস্তু লাহা, আজকে রবের সামনে দাঁড়াইয়া সুপারিশ করব দূরের কথা, রবের সামনে দাঁড়িয়ে টু শব্দ করার মতো সাহস আমি আদমের নাই, এটা আমার দ্বারা সম্ভব নয়। আল্লাহ তাআলা জান্নাতে আমাকে একটি ফল গাছের ফল খেতে নিষিদ্ধ করেছিলেন, আমি নিষিদ্ধ গাছের ফল খেয়ে ফেলেছিলাম, আমি জানি না আজকে আমার রব আমার সাথে কি মুআমালা করেন। তবে তোমাদেরকে আমি একটা পরামর্শ দিই, তোমরা চলে যাও নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। মানুষগুলা দৌড়ায় নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সান্নিধ্যে চলে যাবে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাওয়ার পর বলবেন, ইশফা লানা, আপনি আমাদের জন্য সুপারিশ করুন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, আনা লাস্তু লাহা, এটা আমার দ্বারা সম্ভব নয়, কোনো কালে আমার দ্বারা সম্ভব নয়। আমি আমার উম্মার বিরুদ্ধে বদদোয়া করে দিয়েছিলাম, আমি জানি না আজকে আমার রবের সাথে আমার কি মুআমালা হয় সেটা আমি জানি না। তবে আমি তোমাদেরকে একটা সাজেশন দেই, তোমরা চলে যাও নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। মানুষগুলা দৌড়ে যাবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে, জাতির পিতার কাছে। সমস্ত মানুষ তার কাছে গিয়া দরখাস্ত পেশ করবেন, ও আল্লাহর খলিল ইব্রাহিম, আপনি তো আল্লাহর দুস্ত, আপনি আমাদের জন্য একটু সুপারিশ করেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একই উত্তর দেবেন, আনা লাস্তু লাহা, এটা আমার দ্বারা সম্ভব নয়। তোমাদেরকে সাজেশন দেই, তোমরা নবী মুসা কালিমুল্লাহর কাছে যাও, তিনি অনেক মর্যাদা সম্পন্ন নবী, তিনি আল্লাহর সাথে সরাসরি কথা বলেছেন। জোরে জোরে কোন আল্লাহু আকবার। আর মুসা কালিমুল্লাহ সরাসরি আল্লাহর সাথে কথা বলেন, মাঝখানে কোনো মিডিয়া নাই। সুবহানাল্লাহ, বাড়ি গিয়ে বললেন যদি আপনাদের কষ্ট হয় আর কি। মুসা কালিমুল্লাহ সরাসরি আল্লাহর সাথে কথা বলেন, মাঝখানে কোনো মিডিয়া নাই, মাঝখানে কোনো পর্দা নাই। আল্লাহু আকবার বলেন। তার দাম আছে না নাই? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, নবী মুসার কাছে যাও, তার বিরাট মর্যাদা।
তিনি কালিমুল্লাহ, তিনি আল্লাহর সাথে সরাসরি কথা বলতে পারেন। তার কাছে যাও। মূসার কাছে হাসরের ময়দানে মানুষগুলা ছুটে যাবে। যাওয়ার পরে বলবেন, ইশফা লানা ইয়া কালিম আল্লাহ, আপনি তো আল্লাহর সাথে কথোপকথন করেছেন, আপনি তো আল্লাহর সাথে নিজে কথা বলেছেন, আপনি তো আল্লাহ পাকের বিশেষ পারসন, মেহেরবানি করে আপনি একটু আমাদের জন্য সুপারিশ করেন। মুসা কালিমুল্লাহ বলবেন, খবরদার খবরদার, লাস্তুলাহা, এটা আমার দ্বারা কোনোভাবে সম্ভব নয়। তুর পাহাড়ে যখন আমি গিয়েছিলাম তাওরাত কিতাব গ্রহণ করতে, আমার সম্প্রদায়ের লোকেরা গোবৎসের পূজা করেছিল। আমি কি জবাব দেব আল্লাহর কাছে? কিবতিকে থাপ্পড় মেরে হত্যা করেছিলাম, কি জবাব দেব আল্লাহর কাছে? সুবহানাল্লাহ বলেন। রবের সামনে কথা বলার সাহস আমার নাই, বরং তোমরা চলে যাও নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। তিনি আল্লাহ পাকের কালেমা এবং আল্লাহ পাকের রূহ, পিতার ঔরস ছাড়া আল্লাহ পাক তাকে সৃষ্টি করেছেন। আল্লাহর কাছে বড় মর্যাদার নবী নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার কাছে যাও। হাসরের ময়দানে মানুষগুলা সব দৌড়ায় তার কাছে যাবে, ইশফালানা। তিনি বলবেন, আনা লাস্তুলাহা, এটা আমার দ্বারা মোটেও সম্ভব নয়, মোটেও সম্ভব নয়। খ্রিস্টান সম্প্রদায়ের অসংখ্য লোকেরা আল্লাহকে বাদ দিয়ে আমাকে আর আমার মায়ের পূজা করেছে। রবের সামনে কথা বলার সাহস আমার নাই। তবে আমি তোমাদেরকে সাজেস্ট করছি, একমাত্র এই ব্যাপারে কথা বলার হক যিনি রাখেন তিনি আর কেউ নয়, দুজাহানের বাদশা ইমামুল মুরসালিন রহমাতুল লিল আলামিন খাতামুল আম্বিয়া নবিয়ুনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তোমরা যাও, অবশ্যই তিনি এই ব্যাপারে কথা বলতে পারবেন। হাসরের ময়দানে মানুষগুলা সবার শেষে আমার আপনার নবীর কাছে আসবে, এসে বলবেন, ইশফা লানা ইয়া নবী আল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বলবেন, আনালাহা আনালাহা, নিশ্চয় আমি এর একমাত্র হকদার। জোরে জোরে কোন আল্লাহু আকবার। শেষ দায় পরে কান্নায় ভেঙে পড়বেন রবের কাছে, এমন এমন শব্দে আল্লাহর কাছে প্রশংসা করবেন আর কান্না করবেন। নবীজি বলছেন, ওই সমস্ত শব্দগুলো আনা লা আকদিরু আলাইহিল আন, ওই শব্দগুলো এখন আমি বলতে পারবো না তোমাদের সামনে। আল্লাহ পাক কিয়ামতের দিন ওই শব্দগুলো আমার অন্তরের মধ্যে ইলহাম করে সেদিন ঢেলে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমার চোখের পানি মঞ্জুর করে নেবেন, আমাকে মাথা উঁচা করতে বলবেন, বলবেন ইয়া মুহাম্মদ ইরফা রাসাক ওয়াকুল ইউসমা ওয়াসাল তুতা ওয়াসফা তুসাফা। চারটা কথা আল্লাহ পাক বলবেন। কয়টি কথা? আল্লাহ পাক নবীজিকে ডাক দিয়ে বলবেন, ইয়া মুহাম্মদ, ও মুহাম্মদ, ইরফা রাসাক, মাথা উঠান, ওয়াকুল ইউসমা, আপনি আজকে যা বলবেন আপনার কথা শোনা হবে, ওয়াসাল তু'তা, আপনি আজকে যা চাবেন আপনাকে দেওয়া হবে। ওয়াসফা তুশাফা, আপনি যা সুপারিশ করবেন নিশ্চয়ই আপনার সুপারিশ মঞ্জুর করা হবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। সাফাতের দুইটা পর্ব হবে, একটা পর্ব হচ্ছে সাফাতে কুবরা, আরেকটা পর্ব হচ্ছে সাফাতে সুগরা। সাফাতে কুবরা হচ্ছে গোটা উম্মতের জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেদিন সুপারিশ করবেন। সমস্ত নবীর জন্য, সমস্ত মানুষের জন্য বিচার কার্য শুরু করার জন্য সেদিন আল্লাহ নবী সুপারিশ করবেন। আল্লাহ নবীর সুপারিশ মঞ্জুর করে বিচার কার্য শুরু হয়ে যাবে। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাফাতে কুবরার পরে সাফাতে সুগরা, ছোট ছোট বিশেষ বিশেষ সুপারিশ করার জন্য নবীজিকে স্পেশাল সুযোগ দান করা হবে। ওই সুযোগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদায় পড়ে কান্নায় ভেঙে পড়বেন, মাথা উঁচা করতে বলবেন আল্লাহ পাক, মাথা উঠাবেন আর বলবেন, ও মুহাম্মদ, আপনি চান আপনাকে দেওয়া হবে, আপনি বলেন শোনা হবে, আজকে আপনি সুপারিশ করুন, সুপারিশ মঞ্জুর করা হবে। আহারে, ওই দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাআত যার ভাগ্যে জুটবে তার তাকদীর খুলে যাবে। ঠিক কিনা বলেন? আরেকটা মজার তথ্য আপনাদেরকে দিই, কষ্ট হচ্ছে আপনাদের? সেই মজার তথ্য হচ্ছে, কিয়ামতের দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলবেন, আদখিল ইয়া মুহাম্মদ মিন উম্মাতিকা মান লা হিসাবা আলাইহিম মিনাল বাবিল আইমান। জান্নাতের ডান পাশ থেকে ডান পাশের দরজা দিয়া আপনি আপনার উম্মতের ওই সমস্ত মানুষদেরকে জান্নাতে ঢুকান যাদের কোনো আমল নামার হিসাব নেওয়া হবে না। আল্লাহু আকবার বলেন। আমাদের আমল নামার হিসাব যেন না হয়, আল্লাহ যেন আমাদের মাফ করে দেন। আল্লাহ যদি হিসাব নেওয়া শুরু করেন, বাঁচার কি উপায় আছে ভাই? চিল্লায় বলেন, উপায় আছে? বাঁচার কোনো উপায় নাই। আল্লাহর নবী বেছে বেছে জান্নাতে যারা বিনা হিসেবে যাবে তাদেরকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতে ঢুকাই দেবেন। একটা পর্ব। আরেকটা পর্বের কথা বলি, দেখুন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু উম্মতের জন্য সুপারিশ করবেন তা নয়, আল্লাহর নবী কিছু কিছু মানুষ থেকে মুখ ফিরাই নেবেন। আহারে কপাল পুরা তাদের। রসুল যদি মুখ ফিরায় নেন তো আপনাকে মুখ দিয়ে রক্ষা করবে কে? রক্ষা করার তো কেউ থাকবে না। কিছু কিছু মানুষ থেকে আল্লাহর নবী নিজে মুখ ফিরায় নেবেন, আবার কিছু কিছু কপাল পোড়া, এমনই কপাল পোড়া যাদের থেকে স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন নিজে মুখ ফিরায় নিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কার ব্যাপারে মুখ ফিরায় নেবেন শোনেন। আল্লাহর নবী হাউজে কাউসারের পানি উম্মতকে পান করাতে থাকবেন।
এই সময় অসংখ্য মানুষকে পানি পান করায় দেওয়ার পরে কিছু লোক সামনে আসবে। ফেরেশতারা এসে বলবে, নবীজি এদেরকে পানি পান করাবেন না। নবীজি বলবেন, কেন, কি হয়েছে? এরা তো আমারই উম্মত। এরা আপনার উম্মত হলেও আপনার ইন্তিকালের পরে এরা ধর্মের মধ্যে বিকৃতি সাধন করেছিল, এরা বেদাত কর্মকাণ্ড করেছিল, এরা আহলে বেদাত, বেদাতওয়ালা মানুষ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলবেন, সুহকান সুহকান লিমান গায়্যারা মিন বাদি, আমার চোখের সামনে থেকে দূর হয়ে যা, দূর হয়ে যা, যারা আমার ইন্তেকালের পর আমার ধর্মের মধ্যে তোর অপব্যাখ্যা করে বেদাত সৃষ্টি করেছিল। জোরে বলে নাউজুবিল্লাহ। বেদাতীরা নবীজির কাছ থেকে হাউজে কাউসার পান করতে পারবে না, বেদাতীরা আল্লাহ নবীর সুপারিশ পাবে না, আল্লাহর হাবিবের শাফাআত ওদের কপালে জুটবে না। এই জন্য আল্লাহ তাআলা যেন আমাদেরকে বেদাত মুক্ত আমল করার তৌফিক দান করেন। জোরে জোরে করেন আমিন। বেদাতীদের কাছ থেকে আল্লাহ নবী মুখ ফিরায় নেবেন। এবার শুনেন আল্লাহ পাক কাদের থেকে মুখ ফিরায় নেবেন। কোরআন মাজিদ আল্লাহ পাক সূরা তাহার মধ্যে বলেছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। قال كذلك أتتك آياتنا فنسيتها وكذلك اليوم تنسى। কিয়ামতের দিন কিছু মানুষ কি আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে ভুলে যাবেন, তারা কারা? কোরআন মাজিদ আল্লাহ বলছেন, মান আ'রাদা আন যিকরি, আমার কোরআন থেকে যারা মুখ ফিরায় নেবে, ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা। আল্লাহর কসম, এটা আমার কথা নয়, এটা কোরআন মাজিদে স্বয়ং আল্লাহ নিজে বলেছেন, মান আ'রাদা আন যিকরি, আমার কোরআন থেকে যারা মুখ ফিরায় নেবে, ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা, ওদের জিন্দেগি আমি আল্লাহ একেবারে সংকীর্ণ বানায় দেব। তাদের টাকা থাকবে, বাড়ি থাকতে পারে, গাড়ি থাকতে পারে, নারী থাকতে পারে, মিল ইন্ডাস্ট্রি ফ্যাক্টরি থাকতে পারে, বড় বড় ক্ষমতাধর রাষ্ট্র তাদের পাশে দাঁড়াতে পারে, কিন্তু ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা, এত কিছু থাকার পরও জীবন হয়ে যাবে সংকীর্ণ। বাস্তব উদাহরণ এই দেশে আছে না নাই?
কোরআনের সাথে যারা দুশ্মনী করেছিল, কোরআন থেকে মুখ ফিরিয়ে নিয়ে হিন্দুত্ববাদের কাছে যারা মাথা নত করে দিয়েছিল, কথা বলতে হবে ঠিক কিনা জোরে বলেন। বাংলাদেশ সহ গোটা পৃথিবীর মুসলমানদের কলিজার মধ্যে আঘাত করে মুসলমানদের চিরন্তন শত্রু নরেন্দ্র মোদীর সাথে যারা স্বামী স্ত্রীর সম্পর্ক তৈরি করেছিল, হাজার হাজার কোটি টাকার মালিক হওয়ার পরেও আল্লাহ পাক ওদের জিন্দিগিটাকে সংকীর্ণ বানিয়ে দিয়েছে। তারা এখন পরিচয় দিতে সাহস পায় না, মানুষের সামনে মুখ দেখাইতে সাহস পায় না। কথা বলতে হবে ঠিক কিনা বলেন? চোরের মতো পালিয়ে বেড়াতে হয়েছে। এই জন্য কোরআন থেকে কোনোদিন মুখ ফিরায় নেবেন না, কসম আল্লাহর, লাঞ্ছিত অপমানিত হতে হবে। আলেমদেরকে মৌলবাদ বলে গালি দিবেন না, জঙ্গিবাদ বলে গালি দিবেন না। আল্লাহর কসম, আলেমরা রাষ্ট্র কিংবা দেশের মানুষের দুশ্মন নয়, আলেমরাই হচ্ছে জাতির শ্রেষ্ঠ সন্তান, যারা স্বল্প মূল্য পারিশ্রমিক গ্রহণ করে জাতির জন্য সবচাইতে বড় খেদমত উপহার দিয়ে যাচ্ছে। আলেমদেরকে আপনি কেন মহাব্বত করবেন শোনেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুন আলিমান। আলেমদের মর্যাদা যেহেতু অনেক উপরে, যদি সম্ভব হয় নিজে আলেম হয়ে যাও, যদি এটাও না পারো আও মুতাআল্লিমান, অন্ততপক্ষে আলেমের ছাত্র হয়ে যাও, তাও যদি না পারো আও মুস্তামিআন, আলেমের কথাকে গভীর মনোযোগ সহকারে শোনো, আও মুহিব্বান, অন্তর থেকে আলেমদেরকে ভালোবাসো। খবরদার ওয়ালা তাকুনিল খামিস ফাতাহালিক, 5 নাম্বার হয়ে যেও না, তাহলে তুমি ধ্বংস হয়ে যাবে। খবরদার খবরদার, আলেম বিদ্বেষী হয়ে যাও না, তাহলে তুমি ধ্বংস হয়ে যাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিজে আলেম হও, আলেম হতে না পারলে আলেমের ছাত্র হও, ছাত্র হতে না পারলে আলেমের শ্রোতা হও। গভীর মনোযোগ সহকারে আলেমদের কথাকে শোনো। এই সমাজের মধ্যে স্বৈরাচারের আমলে আমরা এমন বিয়াদব দেখেছি, আলেম স্টেজে কথা বলতেছে, আলেমের সামনে থেকে তারা মাইকটা কেড়ে নিয়েছে। কথা বলতে হবে ঠিক কিনা? আলেম বয়ান করতেছে, নেশাগ্রস্ত ব্যক্তি স্টেজে দাঁড়িয়ে আলেমকে শাসিয়েছে, ধমক দিয়েছে, উল্টাপাল্টা বয়ান করেন কেন বলে মানুষের সামনে বেইজ্জত করেছে। এরকম লম্পট বদমাশ বেয়াদব এই জমিনের মধ্যে আছে না নাই? ক্ষমতার দম্ভে যারা আলেম ওলামাদের সাথে আচরণ করেছে, আল্লাহ তাআলা এমন অধপতন দিয়েছে, গোটা পৃথিবীতে এমন নজিরা গোটা বিশ্বের কোথাও নাই। সুতরাং সাবধান, এটা কোরআন বলছে, মান আরাদা আন যিকরি, আমার থেকে, কোরআন থেকে, ইসলাম থেকে মুখ ফিরাই নিবা, গোটা জিন্দিগি আমি সংকীর্ণ বানাই দেব। কারণ সুখ সমৃদ্ধি দেওয়ার মালিককে, ইজ্জত দেওয়ার মালিককে, ক্ষমতা দেওয়ার মালিককে, ক্ষমতা ছিনায় নেওয়ার মালিককে। এরপরে কিয়ামতের দিন আল্লাহ পাক ওদেরকে হাসরের মধ্যে উঠাবেন অন্ধ বানায়া। আল্লাহ বললেন, ওয়ানাহাশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা।
ওরা বলবে ক্বালা রাব্বি লিমা হাশারাতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা, আমার তো চক্ষুষ্মান ছিলাম, আমি দৃষ্টি সম্পন্ন ছিলাম, আল্লাহ আমারে অন্ধ বানায় উঠালে কেন? আল্লাহ বলবেন ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা, অনুরূপভাবে দুনিয়াতে আমার আয়াতগুলা তোমার কাছে এসেছিল, ফানাসিতাহা, সেদিন তুমি আমার আয়াতগুলাকে ভুলে গিয়েছিলে, ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা, আজকে তোমাকে ভুলে যাওয়া হবে। তাহলে কোরআন থেকে যারা মুখ ফিরায় নেবে তাদের থেকে মুখ ফিরায় নেবেন স্বয়ং আল্লাহ। আমরা কি কোরআন থেকে মুখ ফিরায় নেব? আরো যদি বলেন নেব। আমরা কোরআন নিয়ে বাঁচতে চাই, কোরআন নিয়ে মরতে চাই, কোরআন নিয়ে হাসরের মাঠে দাঁড়াতে চাই। রাজি আছেন কারা কারা? দু হাত দেখতে চান। আল্লাহ কবুল করে, জোরে কোন আমিন, চিল্লায় কোন আমিন। আমার ভাইয়েরা হাত নামান। শাফাআতে কুবরা হয়ে যাওয়ার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের জন্য এবার সুপারিশ করা শুরু করে দেবেন। নবীজি সিজদায় পড়ে কান্নায় ভেঙে পড়েছেন। এমন সময় আল্লাহ পাক বলবেন, হাবিব আপনার যা বলার বলেন শোনা হবে, আপনি চান আপনাকে দেওয়া হবে, আপনি বলুন আপনার কথা শোনা হবে, সুপারিশ করুন মঞ্জুর করা হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে বলবেন, রব্বুল আলামিন আমার উম্মতের বিরাট অংশের মানুষেরা জাহান্নামের মধ্যে হাবুডুবু খাচ্ছে। আল্লাহ পাক বলবেন, ও আমার হাবিব, আপনার উম্মতের যারা জাহান্নামে গিয়েছে, যাদের অন্তরে বুট পরিমাণ ঈমান আছে, এদেরকে আপনি জাহান্নাম থেকে বের করে নিয়ে যান। নবীজি বাছাই করে বিরাট একটা অংশের মানুষদেরকে জাহান্নাম থেকে বের করে দেবেন। দ্বিতীয়ত আবারও সেজদায় পড়ে কানবেন। আল্লাহ পাক বলবেন, এখন কান্দেন কেন? নবীজি পুনরায় একই কথা বলবেন, আল্লাহ এখনো উম্মতে অনেক মানুষরা জাহান্নামে আছে। আল্লাহ পাক আবার বলবেন, যাদের অন্তরে আদনা মিন শাইর আদনা মিন বুররা, একেবারে জবের দানার চাইতে কম ঈমান যাদের অন্তরে আছে, এদেরকে বাছাই করে জাহান্নাম থেকে বের করে নিয়ে যান। বিরাট একটা অংশের মানুষ যে আল্লাহর নবী জাহান্নাম থেকে বের করে নিয়ে আসবেন। তৃতীয়বার আবারও সেজদায় পড়ে কান্নায় ভেঙে পড়বেন। আল্লাহ পাক বলবেন, ও আমার হাবিব এখন কেন কান্দেন? নবীজি বলবেন, রব্বুল আলামিন এখনো পর্যন্ত উম্মতের অনেক মানুষ জাহান্নামে আছে। আল্লাহ পাক বলবেন, আদনা আদনা মিন শাইরা, যাদের অন্তরে জবের দানার চাইতে কম, তার চাইতে কম, একেবারে ন্যূনতম ঈমান যাদের আছে, এদেরকে বাছাই করে করে জাহান্নাম থেকে বের করে জান্নাতে নিয়ে যান। তিন তিনবার সুযোগ পাবেন। একটা বারের জন্য নিজের জন্য কিছুই চাইবেন না, সন্তানের জন্য চাবেন না, স্ত্রীর জন্য চাবেন না, কলিজার টুকরা ফাতিমাতুজ জাহরার জন্য কিচ্ছু চাবেন না, হাসান হুসাইনের জন্য কিছুই চাবেন না। সর্বশেষ আরেকটা বারের জন্য সেজদায় পড়ে কান্নায় ভেঙে পড়বেন। এবার আল্লাহ পাক বলবেন, ও আমার হাবিব এখন কেন কান্না করেন? নবীজি বলবেন, রব্বুল আলামিন কার অন্তরে কতটুকুন পরিমাণ ঈমান আছে দেখতে চায় না, একেবারে সর্বশেষ চাওয়া আপনার কাছে।
আমি শুধু আপনার কাছে সুযোগটা একটা বারের জন্য সুযোগ চাই। গোটা জীবনে যারা ইমানের সাথে বিশ্বাসের সাথে একবার যারা লা ইলাহা ইল্লাল্লাহ মুখে উচ্চারণ করেছে, আপনি আমাকে একটুখানি পারমিশন দেবেন, এদেরকে বাছাই করে করে আমি জাহান্নাম থেকে বের করে নিয়ে আসবো। আল্লাহ পাক তার হাবিবকে থামায় দেবেন, হাবিব এবার থামেন। ওয়া বিইজ্জাতি ওয়া জিবরিয়াই ওয়া কুদরতি লা উখরিজান্না মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ। ও আমার হাবিব, এবার আপনি এবার ক্ষান্ত হন। আমি আমার ইজ্জতের কসম করে বলি, আমি আমার ক্ষমতার কসম করে বলি, আমি আমার রাজত্বের কসম করে বলি, গোটা জীবনে যারা একটি বার শুধু লা ইলাহা ইল্লাল্লাহ মুখে উচ্চারণ করেছে, এমন একজন মানুষকে আমি জাহান্নামে থাকতে দেব না। আমি নিজ হাতে ওদেরকে জাহান্নাম থেকে বের করে জান্নাতে ঢুকাই দেব। আমার প্রিয় ভাইরা, উম্মতের উপর নবীজির মায়া ভালোবাসা কত বেশি, এই কথাটি আমার খুতবার মধ্যে যে আয়াতখানা তেলাওয়াত করেছে, আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। আল্লাহ পাক বলেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম, তোমাদের ভেতর থেকে তোমাদের কাছে এসেছে এমন একজন রাসূল, আজিজুন আলাইহি মা আনিতুম, তোমাদের কষ্টে যিনি দারুণভাবে কষ্ট পান, হারিসুন আলাইকুম আই আলা হিদায়াতিকুম, তোমাদের হিদায়াতের জন্য যিনি বড় আকাঙ্ক্ষা পেশ করেন, বিল মুমিনিনা রাউফুর রহিম, ইমানদারদের জন্য যিনি দয়ার সাগর। সুবহানাল্লাহ কোন। ওই নবীজি, যে নবীজি আমাদেরকে এত ভালোবাসেন, এত মহাব্বত করেন, হুজুরের ভালোবাসা আমাদের অন্তরে আছে না নাই? যেই নবীজি আমার জন্য এত চোখের পানি ছেড়েছেন, ভবিষ্যতেও ছাড়বেন, ওই নবীজির মহাব্বত অন্তরে রাখার দরকার আছে না নাই? ও যুবক ভাইরা আমার, এই দুনিয়াতে যার সাথে যার মহাব্বত, পরকালে তার সাথেই তার কিয়ামত। আমরা কি নবীজির সাথে কিয়ামত চাই না? নবীজির সাথে হাসর কারা কারা চান্দ হাত দেখতে চায়? আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যারা হাত তুলেছে তোমার কুদরতে ক্যামেরা রেকর্ড করে নাও, একজন মানুষকেও বঞ্চিত করো না। তোমার হাবিবের সাফাত, তোমার হাবিবের সাথে জান্নাত সকলের জন্য ওয়াজিব বানায়া দাও। মনে রাখবেন, আমি শুধু মুখে বললে হবে না, হে রাসূল আপনাকে ভালোবাসি, মুখে বললে হবে না। নবীজি একটা মানদণ্ড দিয়েছেন, হুজুরকে কারা ভালোবাসে? রসুল বলেছেন, মান আহাব্বা সুন্নাতি ফাকাদ আহাব্বানি, যেই ব্যক্তি আমার সুন্নতকে ভালোবাসে সেই ব্যক্তি আমি নবীজিকে ভালোবাসে। ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, যেই ব্যক্তি আমাকে মোহাব্বত করবে সেই ব্যক্তি আমার সাথে জান্নাতি হবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। হে রাসূল বুঝি না আমি, রেখেছ বেঁধে মোরে।